আসসালামু আলাইকুম। আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো শখের একটা ফার্নিচার নিয়ে আসছিলাম অনেক দিন আগে। তো সেটা নিয়ে যে কি একটা ঝামেলার মধ্যে আছি, মানে খুবই প্যারাশানির মধ্যে আছি। কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস আর কি, খুবই পছন্দের একটা ফার্নিচার বলতে পারেন। যখনই আমি মানে এই জিনিসটা বানাবো ভেবেছি, তখন থেকে ভেবেছি যে এই ডিজাইনটা বানাবো একেবারে মানে কালার সব কিছু দিয়ে আর কি। তো এখন বানানোর পর বুঝতেছি, হাড়ে হাড়ে টের পাইতেছি যে শখের জিনিস। তারপরও সারাটা দিন যত্ন করি, তারপরও এটাকে পরিষ্কার রাখাই যায় না। তো যাই হোক, হ্যাঁ, আমি টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো একটু প্রথমে মুছে নিচ্ছি, তারপর ক্লিনজার দিয়ে মুছে নিব। এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাইতেছেন না, এটা কিন্তু মানে এই কালারটা যে হাতিলের ডিজাইনের, এবং এই হাতিলে কিন্তু এরকম কালোই হয় আর এরকম সিম্পলেই থাকে বেশিরভাগই। তো আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ। তো যখন থেকে বাবা হয়েছে যে চেয়ার বা টেবিল বানানো হবে, তো চেয়ার বানাইতে গিয়ে কিন্তু টেবিল বানাই ফেলছি। যারা পুরোনো আপুরা আছেন সব আপুরাই জানেন যে আগে চেয়ারের খুব সমস্যা ছিল, মেহমান আসলেও সমস্যা হতো। গিয়েছিলাম চেয়ার বানাতে, চেয়ার বানাতে গিয়ে টেবিলও বানানো হয়ে গেছে। তো মানে নিয়ে ওনাকে যেভাবে বলছি ঠিক সেভাবে বানিয়ে দিছে। খুব শখ করে এই কালারটা দিয়েছি এবং চেয়ার এবং টেবিলের ডিজাইনটা দিলাম। দেওয়ার পর এখন তো মনে করেন যে সারাটা দিন যে মোছা পোছার মধ্যেই থাকতে হয়, দিনে অনেকবার করে মুছতে হয়। যেহেতু কালো ফার্নিচার, বার্নিশটা কালো দিয়েছি, আর মানে এটা না দোলা পর একদম সাদা হয়ে থাকে। আর হাতিলের ফার্নিচার যেইগুলা তো বার্নিশগুলা মেশিনে দেওয়া হয়, তার জন্য ওগুলা কিন্তু ভালো। আর এটা তো কাঠের উপর করে নিয়ে আসছি, আর যেহেতু এটা কাঠের উপর দিয়ে নিয়ে আসছি তো তার জন্য কিন্তু এটা কিন্তু বার্নিশ। আর মানে কাঠ কালার যদি বার্নিশ দিতাম তাহলে এত একটা সমস্যা হতো না।
এই আর কি। তো শখ করে বানিয়ে এনে এখন খুব বিপদে আছি বলতে পারেন। কিন্তু আমার কাছে দেখলে শান্তি লাগে, আমার কাছে ভালো লাগে এই যে এই কালারটা এবং চেয়ারের এই ডিজাইনগুলো আর কি। তো আমি ভালোভাবে একটু মুছে পুছে নিচ্ছি। চেয়ারের যে কাভারগুলো লাগিয়ে রেখে তারপরও যে ইয়ে পড়ে, ধুলা কীভাবে যেন ভিতর দিয়ে চলে যায়। আর কাভারগুলো না একটু নেট টাইপের, একটু ধার টাইপের আর কি। তো কি আর করব, এভাবেই চলি। যেহেতু খুবই পছন্দের, শখের একটা জিনিস, তো সেটাকে তো যত্ন করে রাখতে হবে। তো এই তো আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম।
কাপড়গুলো এখন আবার লাগাবো।
এখন আমি যে কি বলে কাভারগুলা পরিয়ে নিব। আমার একেবারেই মনে থাকে না এগুলা যে চেয়ারের কাভার, মনে হয় যে বালিশের কাভার। তো এগুলা কিন্তু খুলে রাখলেই সুন্দর লাগে। তারপর যে কি বলে টেবিলের উপর কাপড় না দিলে শুধু গ্লাসটা যে দেখা যায় সেটাই কিন্তু ভালো লাগে। কিন্তু ওই যে কাঠ কালারের মধ্যে দেখবেন কাঠের কালার বার্নিশটা একটু 19-20 হলে সমস্যা নেই।
মোটামুটি এই ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। পাশের রুমে ইবানি ঘুমাচ্ছে, ওই রুমটা আর গুছাইতে পারবো না, এবং পাশের রুমটাও গুছাই নিছি।
এখনও সবাই ঘুম থেকে ওঠে নাই, মাত্রই আমি ঘুম থেকে উঠে কাপড়গুলো আগে ধুইয়ে দিলাম। একটা চাদর আর আমার কাপড় আছে, এগুলা ধুইয়ে দিলাম। ধুইয়ে দেওয়ার পর এখন আমি বারান্দাটা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। শুধু আমের মুকুল পরে। এহসানকে খাইয়ে এখন মাদ্রাসায় নিয়ে যাব। বারবার এহসানকে ডাকতেছি, কিন্তু এহসান একেবারেই উঠতেছে না। আর এখানে বাবু যখন গোলাপ গাছটা নিয়ে আসছিল, কয়েকটা কিন্তু গোলাপের কলি ছিল, তো এখন একেবারে নাই। এহসানকে ডেকে গিয়ে ওঠাই। ঝাড়ু দেওয়া শেষ, পাপোশটা দিয়ে দিলাম, দিয়ে এহসানকে গিয়ে এখন উঠাই। এহসানকে আমি কত করে ডাকতেছি, এহসান কিন্তু একেবারেই উঠতেছে না। আম্মু ভাত গরম করে রাখছি, আসো, মাংস দিয়ে ভাত, আসো তাড়াতাড়ি আসো, আসো। এই রুমের খাটটা তো <laughs> খাটের অর্ডার দিছি, আর এই রুমের খাটটা না নিচে যে নিয়ে গিয়েছিলাম কাকার জন্য, তো এটা কিন্তু একেবারে উপরে উঠাই নাই, বিক্রি করে দিলাম। আর একদম বেড বিছনা করে ফেলছি, আর খাট আসবে। আসো আসো, ভালো করে মুখটা ধো।
গতদিন আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, তারপর ডিম ভুনা করেছিলাম, ডিমটা শেষ। আর ডিম কিনেছিলাম, তো কেনার পর না দোকানে রেখে চলে আসছি, কিন্তু একটু খেয়াল নাই। তো আজকে যখন এহসানকে নিয়ে বের হব, এত সকালে দোকান খুলবে না, তো আবার আন্নিকে নিয়ে যাবো স্কুলে, তো তখন কিন্তু এই যে আন্নিকে যখন নিয়ে যাব তখন কিন্তু আবার নিয়ে আসবো আর কি। ডিম, তারপর কি বলে ট্যাং, এগুলা কিনে তারপর রেখে আসছি। এহসান তাড়াতাড়ি খাও। আজকে এহসানের মাদ্রাসা, তারপর আন্নি সিলেবাস দিবে আজকে। কায়দা সিপারাগুলো একসাথে রাখো। ও ভাবছিল কতদিন ওর ম্যাম আসবে, বাংলা ম্যাম, তো আসে নাই। তো তারপর বইগুলা এইভাবেই ছিল, ভাবছে যদি সন্ধ্যার সময় আসে বা বিকেলবেলা আসে। তো এখন বইগুলা ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছে, তারপর পাঞ্জাবি টুপি পরবে, পরে মা আর ছেলে চলে যাব। এসে আবার ঘরে কিছু কাজ আছে, এগুলো করব। করে তারপর আবার 10:30, 11টার দিকে আন্নিকে নিয়ে বের হয়ে যাব। এবার বাবা জিজ্ঞেস করছিল, "এবার তোমার জন্য স্কুল ব্যাগ নিয়ে আসবো?" তো এবার বলল যে, ওর বাবা বলছে, তোমার আম্মু বলে দিছে। তো ও বলতেছে, আম্মু নিশ্চিত বলছে কালো কালার আনতে। তো ওর বাবা বলতেছে, হ্যাঁ ঠিকই বলছো, কালো বলছে। তো আমার ব্ল্যাক কালারটা অনেক পছন্দ। ব্যাগ রেডি? এখন পাঞ্জাবি পরো, তাড়াতাড়ি করো বাবা। তোমার কিন্তু 9:30 বাজে গেছে বাসার মধ্যে। একটু তাড়াতাড়ি করো। এহসানকে দিয়ে এসে তারপর ঘরের কিছু কাজ করলাম, করার পরেই তো আন্নিকে এখন ঘুম থেকে উঠে একটু রেডি করলাম। এখন আন্নিকে নিয়ে যাব। আমিও রেডি হইলাম, অনেক রোদ উঠে গেছে।
আরও একটা জামা হ্যান্ড প্রিন্ট করার বাকি আছে, তার জন্য এই চাদরটা এখানে আইনা আমি এখানে রেখে দিছি। আর আন্নি রেডি, এখন মা মেয়ে চলে যাবো। এহসান তো মাদ্রাসায় আছে, ইবা মনি এখনও ঘুমাচ্ছে, ঘুমায় না, উঠে নাই। আমি আইসা ওকে উঠাবো, উঠায় গোসলে পাঠাবো। আসো তাড়াতাড়ি, আজকে সিলেবাস দেবে ওদের। আমরা নিচে চলে আসছি। আর এই যে এখানে একটা কি জানি ছোট ছোট বেগুন আছে না, ওইগুলা ধরে। আর মাহিরা চলে আসছে, আন্নি আপু বইলা, চলো আন্নি চলো। না মাহিরা, সবাইকে বাই বলে দাও, টাটা বলে দাও। আচ্ছা, যাই, ঠিক আছে। মাহিরা, গেটটা লাগাই দাও। এভাবে হাঁটে না, সুন্দর করে। টাটা, ঘুরতে যাই, হ্যাঁ। এই যে আসার সময় ধনিয়া পাতা নিয়ে আসছি, আজকে ভর্তা বানাবো, খুদের ভাত রান্না করব তার জন্য। আর এদিকে ওই যে বললাম না, রাতের বেলা রাইখা চলে আসছিলাম, নিচেও আছে ডিম। আজকে ইফতারিতে বানাবো হচ্ছে খুদের ভাত, তারপর ভর্তা, এগুলাই করব। তো এখানে একটা আমি প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর শুটকিগুলাকে ভালোভাবে ধুয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এইখানে শিলপাটায় চলে আসছি শুটকি ভর্তা করার জন্য। তো এইখানে আমি শুকনা মরিচ বেটে নিচ্ছি। তো কিছুটা বেটে নেওয়ার পর আমি শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর একটু মিহি করে বেটে নিব। তো বেটে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট একটু বেটে নিলেই কিন্তু শুটকির ভর্তা রেডি। এই ভর্তাটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো খুদের ভাতের সাথে এই ভর্তাটা বা এমনিতেই সাদা ভাতের সাথেও এই ভর্তাটা অনেক অনেক বেশি ভালো লাগে। আমার তো খুদের ভাতের চেয়ে একদম গরম ধোঁয়া ওড়া যে ভাত আসে না, ওটা দিয়ে এই শুটকির ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। সাথে যদি এক টুকরা লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই। সাথে বানাবো টমেটোর ভর্তা, তার জন্য টমেটোগুলো আমি টেলে নিয়েছি। নেওয়ার পর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, সাথে লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি।
তো এই তো টমেটোর ভর্তা রেডি হয়ে গেছে। অনেকগুলা টমেটো আনা হয়েছিল, এইভাবেই কিন্তু ভর্তা এগুলা খেয়েই শেষ করেছি। তো ভর্তা রেডি। আর খুদের ভাত এদিকে রেডি হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটা দিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুদের ভাত রেডি। বেশি করে ধনিয়া পাতা কাঁচামরিচ দিলে ভালোই লাগে খেতে। তো একটু জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি। আর ভর্তার আইটেমগুলো যখনই করতে যাই তখন না অনেক বেশি লেট হয়ে যায়। ভর্তা কিন্তু অনেক ঝামেলা, এর চেয়ে পোলাও মাংস আমার কাছে মনে হয় সহজ। ভর্তা হাবিজাবিগুলা করা অনেকটাই কঠিন লাগে। পাশাপাশি এখানে আমি শরবত করে নিয়েছি, তারপর শুটকির ভর্তা করেছি, আর এই তো আলুর ভর্তা করেছি, টমেটোর ভর্তা, খেজুর, আম্মার জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর এই ইফতারগুলা ইবার মানে ইভা আর সেম ক্লাসেই পড়ে আর কি। তো তাসপিয়ার বাসা থেকে দিয়ে গেছে আর কি, ভাবি পাঠিয়েছে। তো মাত্রই তাসপিয়া দিয়ে গেল। তো কি আর করব, তো মানে ইফতারও হয়ে গেল, খুদের ভাতও হয়ে গেল, দুইটা আইটেমই ছিল।
ওরা ঘুমাইতে আসছে, ঘুমাইতে আইসা দুই বোন মিলে মশারির ভিতর দেখেন মেহেদি দিতেছে। না সুন্দর হইতেছে তো, তোমার হাতে দিছো না? এবার হাতেরটাও সুন্দর হয়েছে। আন্নি সবসময় মেহেদি নিয়ে খিটখিট করে। হাসতেছো কেন? কিছু তরমুজ ছিল ফ্রিজে, তো এটা আমি কেটে নিছি, তো ওদেরকে কেটে দিয়ে দিলাম আর কি। নাও আনি, ধরো, এবার নাও, একটা নাও। এই যে এবার একটু আম কেটে নিয়েছে, ধরো। খাও। দেখেন বিছানার মধ্যে কত কি নিয়ে ও বসছে, প্লেট এগুলো নিয়ে বসছে। আর এই যে উনি তরমুজটার একদম বরবাদ করে ফেলছে ফ্রিজে, একদম একটু পর পর গিয়া খোঁচায় খোঁচায় তরমুজটাকে একদম নষ্ট করে ফেলছে। সব সময় দেখবেন বাচ্চারা দুষ্টামি করলে ভালো লাগে না, অনেক সময় অনেক বিরক্ত লাগে। খাও এখন খাও, তোমার কাইটা দিছি খাও। যখন কাইটা দিমু এক টুকরা কি দুই টুকরা খাইব, তারপরে এটা পুরোটা মনে করেন যে ফালাইতে হইব, আর না হলে আমার খাইতে হইব। কিন্তু ওইটা হইছে আর অভ্যাস। খাও। আরবি লেখাটি শেষ কর।
তাড়াতাড়ি খাও। দেখেন আশেপাশে টেবিলটা একেবারে নোংরা করে ফেলছে। অনেকক্ষণ ধরে কিন্তু ওর পাশে বসে আছে, সবটা তরমুজ ওর খাইতেই। বলতেছে কি এই যে মাখায় যা খায় এই 2-3 টুকরা নাকি আমি ফ্রিজে রেখে দিতাম, তারপরও আমি 2 পিস খেলাম, ইবা খাই নাই, আন্নিকে দিলাম 1 পিস। ও কি করতেছে দেখেন, বলতেছে কালকে খাবো, এগুলা নাকি আমি ফ্রিজে রেখে দিব, এটার জন্য আবার ফ্রিজটা গিয়ে নোংরা করব। কি আর নিয়ে আসছো কেন বলো? যাও ম্যামের পড়াটা শেষ করো, শেষ করো এহসান, তুমি শেষ করো, শেষ করো। এটা আবার কি হাসি? এই যে লেখা কিন্তু এখনো শেষ হয় নাই, 1 2 বানান, 1 2 বানান সবগুলা দিবা, তারপর আমি উঠে যাবো।
না,
এর আগে আমি উঠবো না।
আমার কাকা
পিঠা তো এখন খাইবাই।
একটা রাত আর কালকা সকাল হইব, কালকা সকালে আম্মু হুজুর বলছে 7টা বাজে না যাইতে আরবি ক্লাসে, 9টা বাজে ভুলে যাচ্ছে।
কি লিখছে ওইখানে? তো 9:30টায় লিখছে, এখন কয়টা বাজে? পরীক্ষা কয়টা বাজে?
9টা হচ্ছে কালকে। 7টা বাজে না যাইতে সবাই ঘুমাইবো। তাহলে এখন
পরীক্ষা তো তোমাদের 9:30টার সময়।
না, হুজুর বলছে 9টা গেছে বিয়া বসে থাকতে, নাইলে সিট পাইতো না, পরে যা ফ্লোরে রাখতে দিব।
আচ্ছা
আম্মা খাইতে পারতাছি না।
খাইতেই পারেন, কিচ্ছু করার নেই, খাও। তুমি তো সবটার পানি করে ফেলতেছ। মিষ্টি না?
আর বেশি দিল্লি গায়ে একটু খাইতে পারতাম। আহ।
ইফতারের পর এক গ্লাস শরবত যদি খাওয়া যায়, মন প্রাণ দুইটাই কিন্তু ভরা যায় একদম। তো এটা আমি একটু শরবত করতেছি, অবশ্যই এটা ইফতারের অনেকটাই পর একটু শরবত খাবো, ঠান্ডা পানি দিয়ে। নামাজটা পড়ে আসছি, তো ভাবলাম কি একটু ফ্রিজে পানি রেখে তারপর গেলাম। দিনের বেলা ফ্রিজের মধ্যে পানি রাখতে পারি না, কারণ এসান খেয়ে ফেলে, খেলেই তো নাক দিয়ে পানি, কাশি, টনসিলের সমস্যা হয়ে যায়, তার জন্য তো একটু পানি রাখছি। এখন নামাজটা শেষ করলাম, পরে আমি একটু শরবত খাচ্ছি। আর শরবত খাওয়ার পর দেখবেন কি আর কোনো খিদা থাকে না, শরবত খেলে মনে হয় পেটটা ভরে যায়।